গাড়ি খাদে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে এক তরুণ সেনা জওয়ানের মৃত সেনা জওয়ান প্রেম কুমার চৌধুরী কাঁচরাপাড়ার সিটি বাজারের বাসিন্দা কার্গিল থেকে গোলা বারুদ নিয়ে নিমা ইউনিটে ফেরার সময় গত উনিশে মার্চ বিকেলে গাড়ি খাদে পড়ে তার মৃত্যু হয় শুক্রবার সকালে তার কফিন বন্দি দেহ এসে পৌঁছয়ে কাঁচরাপাড়ার বাড়িতে সেখানে হাজির ছিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিদায়ী সাংসদ অর্জুন সিং গান স্যালিউটে তাঁকে শেষ বিদায় জানানো হয় পাড়ার ছেলেকে শেষবার দেখতে হাজির ছিলেন কয়েক মানুষ শহীদ জওয়ান পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন বিদায়ী সাংসদ ঘটনা আমাদের দেশের জন্য একটা আমাদের এলাকার ছেলে প্রেম কুমার চৌধুরী তার নিজের প্রাণ দিতে হলো আমরা ওর বাবার সঙ্গে কথা বলেছি ভাইদের সঙ্গে কথা বলেছি আমরা ওর পাশে আছি ও পরিবারের পাশে আছি আমরা খুব দুঃখিত মর্মাহত ক্ষতি তো নিশ্চয়ই হবে একটা প্রাণ যাওয়া মানে দেশের ক্ষতি আমাদের সমাজের ক্ষতি আমাদের পরিবারের ক্ষতি পরিবারের লোকের সঙ্গে কথা কথা হয়েছে বাবার সঙ্গে কথা ভাইদের সঙ্গে কথা আমরা ওদের পাশে আছি